ইকোলি ব্যাকটেরিয়ার কারণে ব্রিটেনে একজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ব্রিটিশ গণমাধ্যম এবং ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি। তারা বলছে যে ইকোলি ব্যাকটেরিয়ার প্রভাবেই তার মৃত্যু হয়েছে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে ইকোলি ব্যাকটেরিয়ার কারণে প্রায় শতাধিক মানুষ আক্রান্ত হয়েছেন এবং এটি একটি সিঙ্গেল ব্রেকআউট বলা হচ্ছে এবং এই সিঙ্গেল ব্রেকআউটে শতাধিক মানুষ আক্রান্ত হয়েছেন। ব্রিটেনের বিভিন্ন এলাকায় ৮৬ জন ভর্তি হয়েছিলেন হাসপাতালে। প্রথমে বলা হচ্ছিল যে একটি দুগ্ধজাত পণ্য থেকে এই ইকোলি ব্যাকটেরিয়ার আক্রান্ত হওয়ার ঘটনা ঘটে থাকতে পারে, তবে পরবর্তীতে এখন পর্যন্ত আইডেন্টিফাই করা হয়নি যে কোন খাবারের কারণে ইকোলি ব্যাকটেরিয়ার এই বিস্তার শুরু হয়েছে। তবে আজকে বলা হচ্ছে যে একজন মারা গিয়েছেন, তার বয়স এবং নাম এগুলো এখন পর্যন্ত ডিসক্লোজ করা হয়নি, তিনি কোথায় মারা গেছেন সেটাও বলা হয়নি। শুধুমাত্র বলা হচ্ছে যে ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি এই খবরটি নিশ্চিত করেছে এবং এখনও তারা বলছে যে ব্রিটেনের বিভিন্ন এলাকায় ইকোলি ব্যাকটেরিয়ায় আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। ইকোলি ব্যাকটেরিয়া আক্রান্ত হলে সাধারণত বমি, তারপরে পেট খারাপ, ডায়রিয়া এই ধরনের অবস্থা তৈরি হয়। খুব বেশি খারাপ হলে মানুষ মারা যাওয়ার ঘটনা ঘটে এবং সেই রকমই পরিস্থিতিতে পড়েছিলেন সেই ব্যক্তি, এটা ধারণা করা হচ্ছে। এখানে বলে রাখি যে ইকোলি ব্যাকটেরিয়ায় কেউ যদি আক্রান্ত হন তাহলে বলা হচ্ছে যে প্রথম ৪৮ ঘন্টার ভিতরে যদি অবস্থার উন্নতি না হয় তাহলে হাসপাতালের সাথে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়েছে। এর পাশাপাশি বাসায় কেউ যদি ইকোলি ব্যাকটেরিয়ার প্রভাবে বমি, তারপরে পেট খারাপ, ডায়রিয়া এই ধরনের অসুস্থতা জনিত কারণে অসুস্থতা যদি হয় তাহলে তাকে বেশ কিছু সতর্কতা অবলম্বন করার কথা বলা হচ্ছে। বিশেষ করে তিনি বারবার হাত ধোয়া, নিজেকে পরিষ্কার রাখা, এটা গুরুত্ব দেওয়া হচ্ছে। এর পাশাপাশি যেটা বলা হচ্ছে যে তিনি অন্য কারোর জন্য খাবার প্রস্তুত না করার কথা বলা হচ্ছে, কারণ ইকোলি ব্যাকটেরিয়াতে এটি কিন্তু ছোঁয়াচে, মানে একজনের কাছ থেকে আরেকজনের কাছে এটি স্থানান্তরিত হতে পারে, আর এই কারণে এই সতর্কতা জারি করা হয়েছে। ইকোলি ব্যাকটেরিয়ার ছাড়াও সাম্প্রতিক সময় আমরা দেখেছি যে বেশ কিছু সুপার স্টোর তাদের বেশ কিছু পণ্য সরিয়ে ফেলেছে বিভিন্ন কারণে। তো ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি এখন পর্যন্ত নির্দিষ্ট করে কোনো পণ্যের কথা বলেনি, তবে কেউ যদি অসুস্থ হয়ে থাকেন ৪৮ ঘন্টা পর্যন্ত যদি তার অবস্থার উন্নতি না হয় তাহলে হাসপাতালের সাথে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়েছে। আর যারা একটু ভালনারেবল আছেন তারা তাদের সাথে সাথেই হাসপাতালের সাথে যোগাযোগ করেন। A S M Masum, Runner TV, London.